হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান সেকেন্ড সেমিস্টারে অতি গুরুত্বপূর্ণ 6 এবং 4-এর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি, যেগুলি রেডি করলে তোমরা পরীক্ষার প্রশ্ন খুললেই পাবেই পাবে। এরপরে আমি দু তিনটি নমুনা প্রশ্ন সেট আমি পিছনে দিয়ে দেবো, তোমরা ওগুলো দেখে নিও। এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন পড়তে হবে না, এইগুলির থেকে আসবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে এমনভাবে রেডি করবে যাতে তোমরা পরীক্ষার প্রশ্ন খুললেই সেই উত্তরগুলি করতে পারো। পশ্চিমবঙ্গের যে কটা স্কুলে পরীক্ষা হবে প্রত্যেকটা স্কুলে কিন্তু এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন পড়তে হবে না, শুধু প্রশ্নগুলিকে একবার শুনে ভালোভাবে রেডি করে না। তোমাদের তো এগুলি সারা বছর পড়েইছো, এবার শুধু একটু মিলিয়ে নিয়ে প্রশ্নগুলিকে একটু দেখে নাও, তাহলে তোমাদের আর অসুবিধা হবে না। তাহলে প্রথম অধ্যায় থেকে বলছি, প্রশ্নগুলি দেখে নাও 6 নম্বরের জন্য। স্বাধীনতার সংজ্ঞা দাও এবং এর প্রকারভেদগুলি আলোচনা করে। এটি কিন্তু অত্যন্ত একটি দরকারি একটি প্রশ্ন। আমি যেগুলি প্রশ্ন খুব দরকার সেগুলি বলছি, তোমরা শুনে নাও। পরের প্রশ্ন, ন্যায় বিচারের প্রকৃতি, অর্থ ও বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করা। পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় স্বাধীনতার বিভিন্ন রক্ষাকবচগুলি আলোচনা করো। এটি অত্যন্ত দরকার একটি প্রশ্ন। সাম্য কাকে বলে, সাম্যের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। এটি অত্যন্ত দরকার একটি প্রশ্ন। পরের প্রশ্ন, আইনের সংজ্ঞা দাও এবং আইনের উৎসগুলি সম্পর্কে আলোচনা করো। এটি কিন্তু খুব ভালো প্রশ্ন, খুব ভালো করে রেডি করা যাবে। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটি ভালো করে পড়া যাবে। এবার দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, এবার দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে এগুলি সব প্রত্যেকটা মান 4 করে থাকবে। জাতীয় জনসমাজ বলতে কি বোঝায়, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য অত্যন্ত দরকার। জাতীয়তাবাদ এর উৎপত্তি এবং বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। এগুলি প্রত্যেকটি কিন্তু 4-এর জন্য থাকবে, ভালো করে পড়ে যাবে। পরের প্রশ্ন, জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এগুলো যেহেতু 4-এর, এগুলো 3-4টা করে পয়েন্ট লিখবে তাহলেই হয়ে যাবে। পরের প্রশ্ন, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধ্যান ধারণা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য অত্যন্ত দরকারি একটি প্রশ্ন। এবার তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে এগুলি মানও 6 থাকবে। 1 নম্বর, গণতন্ত্রের গুণ বা সুবিধাগুলি আলোচনা করো। খুব ভালো প্রশ্ন, ভালো করে রেডি করবে। কর্তৃত্ববাদের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটিও 6, মান 6, ভালো করে রেডি করবে তৃতীয় অধ্যায় থেকে কিন্তু। পরের প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের প্রকৃতি বিশ্লেষণ করো। এ কিন্তু অত্যন্ত একটি দরকারি একটি প্রশ্ন, ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, সর্বাত্মক ব্যবস্থা হিসেবে ফ্যাসিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের 6-এর প্রশ্ন আসবে, শুনে নাও। 1 নম্বর, স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণাটি ব্যাখ্যা করো। এটি খুব ভালো প্রশ্ন, ভালো করে রেডি করবে। 2 নম্বর, স্বামী বিবেকানন্দ সামাজিক রাজনৈতিক সংস্কার সাধনের বিষয়টি আলোচনা করো। পরের প্রশ্ন, গান্ধীজির অহিংস সত্যাগ্রহ সম্পর্কে ধারণা সম্পর্কে টিকা লিখো। এই প্রশ্ন কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে শিক্ষাক্ষেত্রে আবুল কালাম আজাদের ভূমিকা লেখো। এটি কিন্তু এবারে তোমাদের এই সিলেবাসে নতুন সংযোজন হয়েছে, এটা কিন্তু খুব ভালো করে রেডি করবে, যেহেতু তোমাদের এবার নতুন পড়ার মধ্যে এই পড়াটা নতুন, সুতরাং এটা ভালো করে করবে। এবার পঞ্চম অধ্যায়, এখান থেকে মান 4-এ পড়বে, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার কারণগুলি কি? এটি ভালো প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে প্রদত্ত সাম্যের অধিকারকে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কর্তৃক প্রদত্ত মৌলিক অধিকারগুলি প্রকৃতির মূল্যায়ন করো। এটিও ভালো প্রশ্ন, ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার জন্য নির্দেশমূলক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, মৌলিক অধিকার এবং নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য আলোচনা করা। এটিও কিন্তু খুব ভালো প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। এটা তোমাদের পুরোনো সিলেবাসে আগে ছিল ক্লাস 11-এ, এবারে এটা আছে। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও। এটাও খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো। সবগুলোতে কিন্তু কয়টা কয়টা প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা ভালো করে পড়বে। এবার ষষ্ঠ অধ্যায়, এখান থেকে যে প্রশ্নগুলি পড়বে চারে, এটাও কিন্তু চারের মানে থাকবে। 1 নম্বর, সমানুপাতিক প্রতিনিধিত্বের উপর একটি টিকা লিখো। ভারতের নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী, এই প্রশ্নটি কিন্তু খুব ভালো করে করবে। 2 নম্বর প্রশ্নটি। পরের প্রশ্ন, ভারতের নির্বাচনী ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আলোচনা করে, খুব ভালো করে রেডি করবে, এটি কিন্তু দরকারি একটি প্রশ্ন।
পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের গঠন আলোচনা করো। এই ছিল তোমাদের ষষ্ঠ অধ্যায় পর্যন্ত প্রশ্ন, ভালো করে রেডি করো। এবার মান দুইয়ের প্রশ্নগুলি দেখে নাও। প্রত্যেকটা মান দুইয়ের প্রশ্নগুলি দেখো দেওয়া আছে, এই প্রশ্নগুলি করে যাও। পশ্চিমবঙ্গের যে যে স্কুলে পরীক্ষা ইলেভেনের যে পরীক্ষাগুলি হবে, প্রত্যেকটা স্কুলে এই 2 নম্বর যে প্রশ্নগুলি দেওয়া হলো এখান থেকে আসবেই আসবে। তোমরা এগুলিকে ভালো করে রেডি করে যাও। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করে যাও, একবার কমন পাবেই পাবে, দুইয়ের এখান থেকে আসবেই আসবে। তাহলে এগুলিকে প্রত্যেকটা দেখে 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 সুন্দরভাবে রেডি করে ফেলো। তাহলে আর দেরি না করে এগুলিকে প্রত্যেকটা, যেমন মৌলিক অধিকার কাকে বলে, ভারতের নির্বাচন কমিশনের দুটি কাজ লেখো, এইভাবে এই ধরনের প্রশ্নগুলি আসবে, ছোটো ছোটো প্রশ্ন। এগুলি লিখলে পরে দুইয়ে দুই পাওয়া যাবে, ভালো করে রেডি করা। স্বাধীনতা রক্ষাগুলি কী কী, অথবা সমতা প্রসঙ্গে বার্কারের মত আলোচনা করা, সবগুলি ছোটো প্রশ্ন কিন্তু প্রত্যেকটা প্রশ্নই তোমরা যত্ন সহকারে রেডি করে ফেলো, এগুলি অত্যন্ত দরকারি। এইভাবে দেখে দেখে প্রত্যেকটা প্রশ্নের জাতীয়তাবাদ বলতে কি বোঝায়, অথবা তৃতীয় বিশ্বে জাতীয়তাবাদ দুটি বৈশিষ্ট্য দেখো, এইভাবে প্রত্যেকটা প্রশ্ন দেখো দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন দেখে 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 তোমরা রেডি করে ফেলো। এগুলো যদি রেডি করতে পারো, পরীক্ষায় প্রশ্ন খুলেই দেখবে 2, 4, 6 সবগুলি কমন পড়ছে, কোনোটাই তোমাদের বাইরে থেকে আসবে না। এগুলিকে ভালো করে রেডি করে ফেলো, একবার চোখে দেখা দেখে ভালোভাবে রেডি করে ফেলো। কিন্তু তোমরা সারা বছর পড়েইছো, এবার এখান থেকে দেখে দেখে এই প্রশ্নগুলিকে ভালো করে রেডি করো, যেগুলি আমি এই ভিডিওতে দিয়েছি এই প্রশ্নগুলো, তাহলে তো বুঝতে পারবে পরীক্ষা হলে গিয়ে তোমরা বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলি পরীক্ষা আসছে। এগুলি রেডি করলে এগুলি থেকে পরীক্ষা আসবে, এগুলি তোমরা ভালো করে করে যাবে, ব্যাস সুন্দর পরীক্ষা দিয়ে আসতে পারবে। আগের পরীক্ষাগুলি তোমাদের তো ভালোই হয়েছে, প্রত্যেকেরই বাংলা, এডুকেশন, ইতিহাস প্রত্যেকেই ভালো হয়েছে। এবার পল সায়েন্সের এই প্রশ্নগুলিকে রেডি করে ফেলো, চটপট রেডি করে এগুলি তোমরা পরীক্ষা হলে রেডি করে যাও, তবে এগুলি থেকে প্রশ্ন তোমরা পাবেই পাবে। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত দরকারি, কোনোটাকে অবহেলা করবে না, এগুলিকে ভালোভাবে রেডি করা প্রত্যেকটা প্রশ্নে। এগুলি প্রত্যেকটা প্রশ্নের দরকারি, একটা প্রশ্ন তোমার কিন্তু বেঁধে যাবে, যেহেতু এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন হবে, এই প্রশ্নগুলিকে যদি রেডি করতে পারো প্রত্যেকটা স্কুলে দেখবে তোমাদের 2 নম্বর প্রশ্ন কমন পড়বে, সরাসরি এখান থেকে কমন পড়বে। এই প্রশ্নগুলিকে চটপট দেখে দেখে রেডি করে ফেলো, খুব ভালো প্রশ্ন কিন্তু।
এগুলি এতটাই দরকারি প্রশ্ন যে কালকে যখন পরীক্ষা হলে যাবে, গিয়ে যখন প্রশ্ন পাবে তখন বুঝতে পারবে যে না, এই প্রশ্নগুলি কতটা দরকারি। তখন ভাববে যে এগুলি কেন দেখে আমরা রেডি করিনি। এগুলি যদি রেডি করতে পারো, একবার প্রশ্ন খুলেই দেখবে এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসছে, এর বাইরে তোমাদের চিন্তা করতে হবে না, শুধু এই প্রশ্নগুলিকে রেডি করে ফেলো। নৈতিক আইন কাকে বলে, ক্ষমতা স্বাধীনতা নীতির অর্থ কী, অর্থ বা শর্ত কী, জাতীয় জনসংখ্যা বলতে কী বোঝায়। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের খুব সুন্দর সুন্দর প্রশ্ন, এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় প্রশ্ন করলে পাবে। প্রত্যেকটা সুন্দর প্রশ্ন দেখে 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 সুন্দর করে রেডি করে ফেলো। পরের প্রশ্ন, নির্দেশমূলক নীতি কাকে বলে? এটিও কিন্তু খুব অত্যন্ত ভালো একটা প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। ভারতের নির্বাচন কমিশনের বিচার সংক্রান্ত কার্য কাকে বলে? এটিও ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন দেখে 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 খুব ভালো করে রেডি করে ফেলো। এটা প্রত্যেকটা প্রশ্ন দেখে গেলে তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে। সব প্রশ্নের কাউন্ট করেও কোনো অসুবিধা নেই, দিয়ে আসতে পারবে পরীক্ষা হলে। 2 নম্বর প্রশ্ন আসবে না শুধু কিন্তু তোমাদের 4 নম্বর অধ্যায় থেকে। 4 নম্বর অধ্যায়ে শুধু 6-এরই প্রশ্ন আসবে, আর অন্য ধরনের প্রশ্ন আসবে না। আর এছাড়া 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু 2 নাম্বার প্রশ্ন আসবেই, প্রত্যেকটা অধ্যায় থেকে। শুধু 4 নম্বর অধ্যায় থেকে আসবে, 4 নম্বর থেকে শুধু 6 নম্বরে আসবে, 6 মান 6-এর আসবে। তাহলে দেরি না করে প্রশ্নগুলি দেখো, এগুলোকে একবার চোখ বুলিয়ে যাও, ভালো করে দেখে যাও, পরীক্ষার প্রশ্ন খুললেই পেয়ে যাবে এগুলি। দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য দরকারি। তাহলে এগুলিকে দেখো, দেখে দেখে রেডি করো। তাহলে আমি আর কিছু মুখে কিছু বলছি না, তোমরা এই প্রশ্নগুলিকে দেখো, দেখে দেখে প্রত্যেকটা প্রশ্ন রেডি করো। অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হয়, প্রত্যেকে যেন পরীক্ষা ভালো দিয়ে আসতে পারে। এই জন্য প্রত্যেকটা বন্ধুকে তোমরা এই ভিডিওগুলি শেয়ার করে দিও।
আর সবাইকে তো 12-এ উঠতে হবে, এই জন্য এই প্রশ্নগুলি কিন্তু আমাদের অত্যন্ত দরকারি। শুধু 2 নাম্বারের জন্য, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু অন্য কোনো জায়গায় আসবে না, শুধু 2 নাম্বারের জন্য আসবে। মৌলিক কর্তব্য কাকে বলে, দেখো কত সুন্দর প্রশ্ন, শুধু কাকে বলে এটা লিখবে বাস শেষ। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দরকারি। তাহলে আর দেরি না করে এই প্রশ্নগুলিকে রেডি করতে হবে খুব ভালোভাবে।